আমার হলো বড় ভাই আর কে তারা এসিটা ছাড়ছে সারার পরবর্তীতে রাতে ঘুমাই রয়েছে ঘুমানোর পরে এসিটা হঠাৎ ব্লাস্ট হয়ে মানে ভিতরে একটা ভোম যেমন ফুটলে যে অবস্থা হয় না ওরকমের মতো আর কি বিস্ফোরণ হয়েছে তো আমার ভাইবেটা ভাই ভাবি তারপর আরেকটা ভাইবেটা তিন চারজনেরই মনে করেন পুরা গুরুতর অবস্থা তাদের মনে করেন এখন এই যে এই ভিতরে আছে পুরো শরীর পুরা পুরাই গেছে আমার বড় ভাইর হচ্ছে হলো চল্লিশ শতাংশ আর হলো সাতচল্লিশ আর কি আর বাইরেরটার হচ্ছে হলো বড়টার হচ্ছে চল্লিশ আর ছোটটার হচ্ছে হলো চার আট পার্সেন্ট আর ভাবির হচ্ছে হলো পনেরো পার্সেন্ট আমাদের গ্রাম গ্রামের বাড়ি হচ্ছে মাদারীপুরে উনি দীর্ঘ প্রায় তিন বছর যাবৎ এই বাসায় থাকে উনি হলো ঢাকা আদিমের মোতালে প্লাজায় মোবাইল পিকচারে মোবাইলের ড্রপ করে আর একটাই কথা যে এই এসিটা সার্ভিস দেওয়া হয়েছে তারপরও তাদের এসিতে এরকম একটা বাজে সার্ভিস দিলো কেন এটা আমার আপনাদের কাছে অনুরোধ যে তাদের এসিতে এরকম একটা বাজে সার্ভিস দিল কেন যতদূর শুনেছি যারা প্রত্যক্ষদর্শী যারা ছিল ওনারা বলছে যে ওনারা বিকট আওয়াজ পেয়ে তারপরে সবাই গিয়ে দেখে যে সবাই দগ্ধ অবস্থায় আর যারা দগ্ধ হয়েছে মনে আপু ভাই লাগিনা ওরা তো দুইজনে ছোট যারা ওরা তো অসুস্থই আপু আর ভাইয়ের থেকে যেটা শোনা গেল যে তাদের তারা যেভাবে বলছে যে তারা এগারোটা নাগাদ এসি ছেড়ে যে যার মতো ঘুমিয়েছিল রাত একটা দেড়টা নাগাদ হঠাৎ করে একটা বিস্ফোরণে তাদের ঘুম ভাঙে আর ঘুম ভেঙেই দেখে যে রুমে এখানে সেখানে আগুন জ্বলতেছে সারা শরীর দগ্ধ এত এইভাবে হয়েছে তারপরে বাইরে বের হয়েছে ওনারা নিজেরাই বাইরে বের হয়েছে বাইরে বের হয়ে ভাইয়া আপু আবার ভাইয়ের গায়ে পানিও ঢেলে দিছে তো ততক্ষণ আগে আর যখন আওয়াজ হয়েছে তখন বাইরে থেকে লোকজন এসে ওদেরকে উদ্ধার করছে আরকি তখন হাসপাতালে নিয়ে আসছে এখন ডাক্তার এখনো তো আসে নাই ওনাদের বিভিন্ন টেস্ট চলতেছে অবস্থা বেশি একটা ভালো না প্রায় পঞ্চাশ শতাংশের মতো পুরে গেছে শৈল কারো চল্লিশ শতাংশ কারো পনেরো শতাংশ এভাবে বাজে অবস্থা আমাদের কাছে গত রাত দুইটার নাগাদ একই পরিবারের চারজন রোগী এসছে তারা এসি বিস্ফোরণের মাধ্যমে অগ্নিদগ্ধ হন এবং পরিবারের যিনি পুরুষ ওনার হচ্ছে সাতচল্লিশ শতাংশ পুড়েছে এবং যিনি নারী আছেন ওনার হচ্ছে পনেরো শতাংশ পুড়েছে এবং দুইজন শিশু আছে একজন শিশুর চল্লিশ শতাংশ পড়েছে এবং একজনের হচ্ছে আট শতাংশ পুড়েছে আমরা সকলকেই ভর্তি রেখেছি একজনের সাত বছর এবং একজনের ছয় বছর আর যাদেরকে যাদের মেজর বার্ন হয়েছে ওনাদেরকে আমরা এসডি ইউতে শিফট করে চিকিৎসা চলমান রেখেছি আর বাকি যে দুইজনের মাইনর বার্ন তাদেরকে আমরা কেবিনে শিফট করছি পুরুষ রোগী যিনি আছেন ওনার মুখমন্ডল পুড়েছে ওনাকে আমরা সাসপেক্টেড ইঞ্জুরি হিসেবে চিকিৎসা শুরু করেছি কিন্তু শ্বাসনালী পুড়েছে এটা এখনো আসেনি যারা বেশি বান্ধ হয়েছে তাদের আশঙ্কাজনক বলা যায় হ্যাঁ একজনের সাতচল্লিশ শতাংশ এবং একজনের চল্লিশ শতাংশ ওনাদের দুজনকে আমরা আশঙ্কাজনক করছি